আজ শোনাবো ভালোবাসা, ভরসা আর বিশ্বাসভঙ্গের কিছু না বলা কথা। এই স্বার্থপর পৃথিবীতে কাউকে সত্যি করে আপন ভাবলে ঠকতে হবে নিশ্চিত। বেইমানি কখনো দূরের মানুষেরা করে না, যাদের জন্য চোখ ভিজে তারাই সবচেয়ে বেশি কাঁদায়। প্রথম ভালোবাসা সত্যি হলেও তা ঘটে ভুল সময়ে এবং ভুল মানুষের সঙ্গে। তোমাকে অনেক ভালোবাসি, তোমাকে ছাড়া বাঁচব না, এই বাক্যটাই সবচেয়ে বেশি ব্যবহৃত হয় ভালোবাসতে, এবং এটিই সবচেয়ে বড় মিথ্যা কথা। কিছু মানুষ সারা জীবন কারো আপন হতে পারে না, তারা যেন ভাড়াটে ঘরের মতো, চোখের সামনে থাকলেও হৃদয়ে ঠাঁই পায় না। অপরিচিত মানুষেরা কখনো কষ্ট দেয় না, কষ্ট দেয় তারাই যাদের আমরা হৃদয়ে জায়গা দেই। যতই চেষ্টা করো কাউকে চাইলেই সহজে পাবে না, তার জন্য দরকার সৌভাগ্য। আপন মানুষই যখন বদলায় তখন বোঝা যায় ভরসা করাটা ভুল ছিল। ভালোবাসা এমন এক অভ্যাস যার জন্য মানুষ সামান্য সুখের আশায় আজীবন কষ্ট বহন করে। যে তোমাকে সবচেয়ে বেশি ভালোবাসবে সে তোমাকে সবচেয়ে বেশি সন্দেহ করবে। সে তোমার প্রতিটি দিক খেয়াল রাখবে তোমাকে হারানোর ভয়ে। যাকে নিয়ে স্বপ্ন দেখেছি সেই মানুষটাই যখন স্বপ্ন ভেঙে দেয় তখন ঘুম নয়, হৃদয় ভেঙে যায়। ভালোবাসতে চাইলে যন্ত্রণা সয়ে নেওয়ার মানসিকতা থাকতে হবে, তা না হলে তোমার ভালো না বাসাই ভালো। সবচেয়ে বড় ধোঁকা সেই মানুষগুলোই দেয় যাদের জন্য তুমি পুরো পৃথিবীর সঙ্গে লড়াই করতে প্রস্তুত ছিলে। যে মানুষটাকে নিজের মনে করেছিলে সেই মানুষটাই যখন পর করে দেয় তখন পুরো পৃথিবীটাকে অচেনা লাগে। তুমি বলেছিলে মানুষ বদলায়, তুমি তাই বদলে গেলে, আমি বদলাইনি, তাহলে কি আমি মানুষ নই? প্রিয় মুখটাই যখন বদলে যায় তখন আয়নাতেও নিজেকে অপরিচিত মনে হয়। ভালোবাসা, ভরসা আর কষ্ট, এই তিনটা শব্দ যদি কখনো একসাথে মিলে যায় তাহলে হৃদয়ের কান্না আর চোখের জল আলাদা করা যায় না। কিছু সম্পর্ক থেকে বেরিয়ে আসা নয়, বরং কিছু অনুভূতিকে ভিতরে মেরে ফেলা, এটাই হয়তো আমাদের সত্যিকারের সাহস। ভালোবাসা যদি কেবল অনুভবেই থেকে যায়, ভরসা যদি কেবল শব্দেই সীমাবদ্ধ হয়, তাহলে সম্পর্কগুলো শুধু স্মৃতি হয়ে যায়। এই গল্পগুলো শুধু তোমার বা আমার নয়, এগুলো আমাদের সবার। ভালোবাসা, ভরসা আর বিশ্বাসভঙ্গের একান্ত কিছু মুহূর্ত। এই ভিডিওটি দেখছো মানে তোমার হৃদয়ে অনেক কষ্ট, যেগুলো তুমি কোথাও প্রকাশ করতে পারো না। কথাগুলোর মধ্যে কোন কথাটি তোমার জীবনের সাথে মিলে গেছে তা কমেন্টে জানিয়ে দাও, আর সাবস্ক্রাইব করো দৈনিক motivational ভিডিও পাওয়ার জন্য।